চেষ্টা করবি তার পাশে ছোট ছোট ডায়াগ্রাম এঁকে দেওয়ার, যেখানে ছবি দেওয়া যায় না সেখানেও যদি তুই ছবি দিতে পারিস তাহলে কিন্তু তোর 5-এ 5 শিওর পাবি, কেউ কাটতেই পারবে না। একজন টিচার কিন্তু তোকে 5-এ 5 না দিয়ে যেতেই পারবে না। যদি যেখানে কেউ ছবি দেয়নি সেখানেও যদি তুই ছবি দিতে পারিস। কিভাবে ছবি দিবি ভিডিওটা ফলো করতে থাক, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখ, আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো। যেখানে কেউ ছবি দিতে পারে না সেখানে তুই ছবি দিতে পারবি এবং নাম্বার 5-এ 5 নিয়ে আসবি, ছিনিয়ে নিয়ে আসবি। স্যার তোকে নাম্বার ওই 5-এর জায়গায় 3 দিয়ে চলে যাবে এমন না, তোকে 5-এ 5 দিতে বাধ্য থাকবে এবং তোর খাতা দেখার পর পরের খাতা যেটা আসবে সেটাতে 5-এ 4 দিতে বাধ্য হবে, কেননা তুই এমন ভালো লিখবি যে তোর পরের খাতা যতই ভালো হোক সে কম পাবে, তোর খাতায় 5-এ 5 থাকবে, তুই 5-এ 5কে ছিনিয়ে নিয়ে আসবি, এমনই অ্যান্সার হবে, এমনই রাইটিং হবে। বুঝতে পারলি? ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখ। আজকের ভিডিওটা যদি মন দিয়ে দেখিস তাহলে কিভাবে নোটস বানাতে হয় সেটা তো তোরা শিখে যাবেই, তার সাথে অ্যান্সার রাইটিং স্কিলও তোদের ডেভেলপ হবে, যে পরীক্ষায় আমি কিভাবে অ্যান্সারকে রাইট করবো, পরীক্ষায় আমি কিভাবে অ্যান্সারটাকে লিখবো এবং নোট বাড়িতে পড়ার পরে কিভাবে বানাতে হয়। এবার ভালো করে বোঝ আমি কি বলছি। যদি তোরা একটা প্রপার স্ট্র্যাটেজিক ওয়েতে নোট বানাস তাহলেই কিন্তু পরীক্ষায় নম্বর পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং 90+ নম্বর সবচেয়ে বেশি পরিমাণে আসে যে কোনো ছাত্রের, সে যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয় তাহলেও। আমি আবারও বলছি, যদি একটা স্ট্র্যাটেজিক ওয়েতে তুই নোটস বানাতে পারিস তাহলে কিন্তু তোর খুব কম সময় খুব অল্প করেই 90-এর বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। নোটস কিভাবে বানাবি ভালো করে বোঝ। নোটস যদি ভালো বানাতে হয়, মানে একটা প্রপার ভালো নোটস বানাতে হয়, যে নোটসটা পড়লে তুই ভালোভাবে যে কোনো জিনিসকে মনে রাখতে পারবি, তাহলে মনে রাখবি। নোটস বানানোর আগে তোকে মনে রাখতে হবে যে তোকে প্রচুর পড়তে হবে। যত বেশি রিভিশন করবি, যত পড়াকে পড়বি, যত বেশি পরিমাণে জানবি, তোর নোট তত ভালো হবে। তাহলে নোট বানানোর আগে কি করবি, যে বিষয়টা নোট বানাতে চাইছিস সে বিষয়টা যতগুলো বই আছে তোর কাছে সবগুলো বইতে তুই পড়ে ফেল এবং ভালো করে পড়ে ফেল। মনে কর, ধরে নে আমি সাপোজ, আমি যেহেতু জিওগ্রাফি পড়াই তাই আমি জিওগ্রাফির একটা বিষয় বলছি যে নদীর কার্যের উপর তুই একটা নোট বানাবি। তো নদীর কার্যের উপর বা জিওগ্রাফির ফার্স্ট অধ্যায়ের উপর তুই একটা নোট বানাতে চাস, তো নদীর কাজটাকে পুরো ভালো করে পড়ে ফেল বা প্রথম অধ্যায়টা পুরো ভালো করে পড়ে ফেল, তোর কাছে যে বই আছে তুই সেটাই পড়ে ফেল। এরপরে তুই আরো বই জোগাড় কর। মনে কর তুই সমরেন্দ্রনাথ মোদকের বই পড়েছিস, এছাড়া রণজিৎ গরাঙের বই পড়, যুধিষ্ঠির হাজরার বই পড়, অন্য আরো বিভিন্ন বই আছে সেই বইগুলো পড়। সেই সমস্ত বই ভালো করে পড়ে নিয়ে প্রথম অধ্যায়টা ভালো করে পড়ে নিয়ে এবার নোট বানাতে বস, তাহলে কিন্তু তোর নোটটা কি হবে, ভালো হবে। তুই যত বেশি বিভিন্ন বই থেকে পড়বি, একটা বইতে কখনো সম্পূর্ণ ডেটা থাকে না, তাই যত বই পড়বি তুই দেখবি বিভিন্ন নতুন নতুন ডেটা পাবি। যদি একটা বই থেকে পড়ে নোট বানাতে আসিস তাহলে কিন্তু তোর নোটটা ভালো হবে না, তোর নোটটা সর্বোৎকৃষ্ট হবে না। তাই 3-4টে বই পড়ে ফেল, প্রচুর ডেটা এবার তুই পেয়ে গেছিস, খুব ভালো হয়েছে, এবার নোট বানা। কিন্তু নোটটা বানাবি কিভাবে সেটা এবার আমি বলবো। মনে কর নোটটাকে কি করে বানাবি, মনে কর তুই পুরো প্রথম অধ্যায় নদীর কাজের নোট বানাবি। এবার নদীর কাজের একটা সংজ্ঞা লিখে ফেল যে নদী বলতে কি বোঝায়। নদীর এই সংজ্ঞাটা লেখার পর এবার নদীর ছবিটা আঁক, বুঝতে পারলি? এভাবে একটা নদীর ছবি আঁক যে এই পাহাড় থেকে একটা নদী বয়ে এসছে এবং এখানে সমুদ্র আছে, সেই সমুদ্র এসে পড়েছে। এই পাহাড় যেখানে আছে সেই পাহাড় অঞ্চলটা হলো পার্বত্য প্রবাহ, তারপরে নদীতে আসে সমভূমি প্রবাহ এবং আলটিমেটলি এখানে আসে বদ্বীপ প্রবাহ। তো এরকম ডায়াগ্রাম ইউজ কর, ডায়াগ্রাম ইউজ করে মনে রাখার চেষ্টা কর এবং তার সাথে নদীর যে ভূমিরূপগুলো আছে সেই ভূমিরূপগুলোর ছবিগুলো আঁক এবং পুরোটাই ডায়াগ্রাম বেসিসে আঁক। খুব বেশি বড় বড় পয়েন্ট বানাবি না, আমি আবার বলছি ছোট ছোট পয়েন্ট বানাবি, সেটাকে তীর চিহ্ন দিয়ে নে, সেটাকে বিভিন্ন ভাগে ভাগ করে নে। যেমন নদীর কাজ, এই নদীর কাজের ফলে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সেই ভূমিরূপগুলো একটা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এভাবে তুই চার্ট বানিয়ে দে যে এই ভূমিরূপটা আই আকৃতির উপত্যকা, বি আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত। এবার জলপ্রপাতের নিচে লিখে ফেল ছোট ছোট আকারে যে জলপ্রপাত আসলে কি, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি, এবং এর দু চারটে বৈশিষ্ট্য একদম শর্টে লেখা থাকবে, বুলেট দিয়ে পয়েন্ট পয়েন্ট করে লিখবি, ছোট ছোট পয়েন্ট করে এভাবে তিন চারটে পয়েন্ট থাকবে। এবং এই পুরো চার্টটা খুব সুন্দর করে সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে। তোর নোটে কিন্তু এমন থাকবে না যে এক একটা প্যারা লেখা রয়েছে, নোটে প্যারা থাকবে না, নোটে পয়েন্ট থাকবে, কিওয়ার্ডস গুলো থাকবে। তোর নোটে সুন্দর সুন্দর কিওয়ার্ডস থাকবে, সুন্দর সুন্দর ডায়াগ্রাম থাকবে। যত ভালো ডায়াগ্রাম হবে, যত ভালো ফ্লো চার্ট হবে এবং যত সুন্দর ওয়েতে তুই সাজিয়ে গুছিয়ে লিখতে পারবি, যত কম শব্দে, তত বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তাহলে যে বিষয়গুলো বললাম সবসময় মনে রাখবি যে নোটে কিন্তু প্রচুর ডেটা থাকবে না, নোটে থাকবে অল্প ডেটা এবং সেটা সাজানো গোছানো থাকবে। সেটা থাকবে কিভাবে? সেটা থাকবে স্ট্র্যাটেজিক ওয়েতে, যে এখানে ছোট্ট ছোট্ট পয়েন্ট থাকবে যে এটা এভাবে গড়ে ওঠে, এটা এইভাবে গড়ে ওঠার জন্য এটা গড়ে ওঠে। যেমন আমি বলি বি আকৃতির উপত্যকা, তো বি আকৃতির উপত্যকা কেন গড়ে ওঠে, তার কারণ কি? তোরা জানিস বি আকৃতির উপত্যকা গড়ে উঠতে গেলে তাহলে এই যে নিম্ন ক্ষয় হয়, সেই নিম্ন ক্ষয় কম হয়, পার্শ্ব ক্ষয় বেশি হয়। তাহলে যদি এখানে লিখবি পয়েন্ট করে পার্শ্ব ক্ষয় বেশি নিম্ন ক্ষয় কম, জাস্ট এইটুকু। আবার আই আকৃতির উপত্যকা লিখবি যে নিম্ন ক্ষয় বেশি পার্শ্ব ক্ষয় কম হয়। এবার এখানে আবার লিখবি পার্শ্ব ক্ষয় কখন বেশি হয়, যখন নদীর ধারাটা, স্রোতের ধারাটা যেটা আস্তে আস্তে এই পাশ থেকে এসে পড়বে, কখন পাশ থেকে এসে পড়বে? বৃষ্টির জলের প্রভাবে। তার মানে আর্দ্র অঞ্চলে এটা সৃষ্টি হয় আর এটা সৃষ্টি হয় শুষ্ক অঞ্চলে। শুষ্ক অঞ্চল হয় বলে এই দিকের ক্ষয়টা হয় না, কেননা বৃষ্টি তো হচ্ছে না, তাই বৃষ্টির জলের প্রবাহ হচ্ছে না এবং পার্শ্ব ক্ষয় হচ্ছে না। এভাবে ছোট ছোট শর্টে লিখবি পুরো ব্যাপারটা। পৃথিবীর বৃহত্তম আয়াকৃতির উপত্যকার নাম কি, পৃথিবীর মানে ক্যানিয়নের নাম কি, গিরিখাতের নাম কি, এবং এইভাবে যত শর্টে পারিস তত শর্টে পুরো শুধুমাত্র কিওয়ার্ডের উপর বেস করে লিখবি। এবার আমি যেটা পরীক্ষায় বলছি সেটা শোন, পরীক্ষায় কি করে অ্যান্সারকে লিখবি। পরীক্ষায় অ্যান্সার লেখার সবচেয়ে বড় সূত্র হলো, পরীক্ষার সময় তোকে কিন্তু খুব কম টাইমের মধ্যে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তোর পয়েন্ট অনেক কালি ইউজ করতে হবে, সুন্দর করে ছবি আঁকতে হবে, এমন কোনো ব্যাপার নেই। পরীক্ষার সময় তুই কি করবি, সেটা ইতিহাস হোক ভূগোল হোক যাই হোক, ভূগোলে যেহেতু ছবি দেওয়া যায় তাই ছবি দিবি, কিন্তু ইতিহাসে ছবি দেওয়ার জায়গা নেই, তাই ইতিহাস কি করে লিখবি সেটা পরের ভিডিওতে বলবো। ভূগোলে কি করবি ভালো করে বল, এই যে পুরো পয়েন্টগুলো লিখবি সেগুলোর একটা পয়েন্ট করবি, খুব সুন্দর করে একটা ছোট্ট করে ভূমিকা, ভূমিকা যেন দু লাইনের হয়, তার বেশি না, মাত্র দু লাইন থেকে আড়াই লাইনের মধ্যে একটা ছোট্ট ভূমিকা থাকবে। সেটা নদীর কাজ হলে নদীর কাজের ছোট্ট একটা ভূমিকা দিয়ে দিবি। যদি ক্ষয়কাজ সঞ্চয় কাজ বলে বা অন্য যে কোনো কোশ্চেন বলুক, মনে কর জল সমুদ্র স্রোতের কারণগুলি লেখো, সমুদ্র স্রোতের ফলাফল লেখো। তুই একটা ছোট্ট করে দু লাইনের ভূমিকা দিয়ে দিবি, বুঝতে পারলি? এই যে দু লাইনের ভূমিকা, এরপরে মনে কর তুই লিখলি যে এই ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলি সৃষ্টি হয় সেগুলো হলো নদী স্রোতের কারণগুলি হলো এই এই। এবার পয়েন্ট করবি, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট। আমি আবারও বলছি 5 নম্বরের অ্যান্সারের ক্ষেত্রে মিনিমাম 5টা পয়েন্ট তোকে করতেই হবে। কিন্তু এখানে আরেকটা জিনিস মনে রাখবি যে তোর তো অনেকগুলো, মনে কর কোনো একটা অ্যান্সারের ক্ষেত্রে 7-8টা পয়েন্ট আছে, তাহলে তুই 5টা পয়েন্ট কি করে আনবি? ভালো করে বোঝ, 5টা ইম্পর্টেন্ট পয়েন্ট অবশ্যই লিখবি। নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ অনেক আছে, নদীর কার্যের ফলে, সঞ্চয় কার্যের ফলে প্রচুর ভূমিরূপ আছে, ক্ষয় কার্যের ফলে। তবে তুই 5 নম্বরে 5টা পয়েন্ট লিখবি। এবার ভালো করে বোঝ, 5টা সবচেয়ে ইম্পর্টেন্ট ভূমিরূপ, 5টা সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ, 5টা সবচেয়ে ইম্পর্টেন্ট ফলাফল বা গুরুত্ব, এগুলোকে সবসময় আগে লিখবি। সবচেয়ে 5টা ইম্পর্টেন্ট কারণগুলো, 5টা ইম্পর্টেন্ট গুরুত্ব, ফলাফল, এগুলোকে আগে লিখবি এবং লাস্টে গিয়ে অন্যান্য বলে একটা পয়েন্ট করবি এবং বাদ বাকি আর যেগুলো আছে সেগুলোকে খুব শর্টে ছোট করে জাস্ট কিওয়ার্ডগুলো ইউজ করে লিখে ফেলবি। এক একটা পয়েন্ট যেন 3 থেকে 4 লাইনের বেশি না হয়, জোর যদি হয় 3 লাইন হবে বা 4 লাইন, এবং তার পাশে একটা ডায়াগ্রাম থাকবে। চেষ্টা করবি একটা ডায়াগ্রামের মধ্যে সমস্ত ছবি দেওয়ার, তাহলে কিন্তু সময় বেঁচে যায়। বা দু তিনটে ডায়াগ্রামে দু তিনটে ছবি একই ডায়াগ্রামের মধ্যে খুব সুন্দরভাবে যাতে ইউজ করতে পারি। যেমন তুই আইও বিআরটি দ্রুপদটাকে একসাথেই করে দে, একসাথে দেখিয়ে দে, বুঝতে পারলি? বদ্বীপ যখন দেখাচ্ছিস সেই বদ্বীপের মধ্যে সমস্তটা একসাথে দেখিয়ে দে পুরোটা, যে এই বদ্বীপ অঞ্চল, এই বদ্বীপ অঞ্চলের মধ্যেই 3-4টে বদ্বীপ একসাথে দেখাচ্ছি, যে তীক্ষ্ণার্ক বদ্বীপ, পাখির পায়ের মতো বদ্বীপ, ধনুকাকৃতি বদ্বীপ একসাথে দেখিয়ে দে। বা স্বাভাবিক বাঁধ কিভাবে হচ্ছে সেই স্বাভাবিক বাঁধের সাথে প্লাবন ভূমিও পাশে দেখিয়ে দে। চেষ্টা করবি একই ছবিতে অনেকগুলো জিনিসকে একসাথে দেখানো, যেটা হিমবাহের ক্ষেত্রে কিন্তু খুব ইজিলি করা যায়। হিমবাহের একটা ছবি আঁকলে অনেকগুলো ছবি, যেমন সার্ক বা কড়ি যদি আঁকিস, সেই সার্ক বা কড়ির মধ্যে কিন্তু এরিটি বা অ্যারেট দেখাতে পারছিস, পিরামিড চূড়া দেখাতে পারছিস, এগুলো সব একসাথে দেখানো যায়। তো একটা ছবির মধ্যে যদি সবকিছু দেখানো যায় তো সময় কিন্তু অনেকটা বেঁচে যাবে। তো এভাবে চেষ্টা করবি একটা অ্যান্সারকে লেখার। এবং যেটা বললাম সবগুলো পয়েন্ট তোকে লিখতে হবে, তাহলে কি করে লিখবি? 5টা ইম্পর্টেন্ট পয়েন্টকে আগে ব্যাখ্যা করবি, তারপরে 6 নম্বর বলে অন্যান্য একটা পয়েন্ট করবি, অন্যান্য কারণগুলোর মধ্যে সমস্তগুলো লিখে দিবি। সেটা অন্যান্য কারণ হতে পারে, অন্যান্য গুরুত্ব হতে পারে বা অন্য যাবতীয় কিছু হতে পারে, সেই সমস্ত পয়েন্টগুলো উল্লেখ করবি। তাহলে এখানে দেখ তোর কিন্তু সবগুলো পয়েন্টও লেখা হলো, আবার শর্টেও লেখা হলো। এখানে কিন্তু নাম্বার পাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে। এবার এই যে ছবি ইউজ করবি, ছবি ছাড়াও ডায়াগ্রাম ইউজ করতে পারিস কিন্তু, যেটা ফ্লো চার্টের মাধ্যমে দেখিয়ে দিবি যে এভাবে এটার থেকে এটার সৃষ্টি হলো, এটার থেকে এটার সৃষ্টি হলো। যেমন মনে কর পরীক্ষা যদি আসে যে এই যে কি কি ক্ষয়ের মাধ্যমগুলো আছে, তুই কিন্তু ডায়াগ্রামের মাধ্যমে মাধ্যমগুলো দেখাতে পারিস যে ক্ষয়ের মাধ্যমগুলি হলো ব্যাস এটা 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 এটা, বুঝতে পারলি? সঞ্চয়ের মাধ্যমগুলি হলো এটা এটা এটা। এভাবে কিন্তু ডায়াগ্রাম ইউজ করতে পারিস, ফ্লো চার্ট ইউজ করতে পারিস, বা বৃত্তের মতো মাঝখানে রেখে চারিদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে স্টার ডায়াগ্রাম ইউজ করে অন্যান্য বিভিন্নভাবে। তোরা কিন্তু যত ভালো বিভিন্ন ধরনের ডায়াগ্রাম ইউজ করবি, যত ভালো পাই চার্ট ইউজ করতে পারবি, অন্যান্য বিভিন্ন জিনিসকে ইউজ করে দেখাতে পারবি, তত কিন্তু নাম্বার পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। আর এভাবে যদি তোরা লিখতে পারিস, সেটা যাই হোক নোটস এভাবে বানাতে পারিস এবং উত্তর এভাবে লিখতে পারিস, তাহলে কিন্তু পরীক্ষায় 100তে 110 পাবি। আমি বলছি 100তে 110 পাবি। তোর এই অ্যান্সার সাজানোর জন্য এবং এত সুন্দরভাবে অ্যান্সার লেখার জন্য তোকে 10 নম্বর এক্সট্রা দিতে বাধ্য হবে। যদিও দেওয়া যায় না আমি জানি, কিন্তু যদি দেওয়া যেত তাহলে কিন্তু তোকে 100-তে 110 দিত, বুঝতে পারলি? এভাবেই নোটস বানাবি এবং এভাবেই পরীক্ষার উত্তর লিখবি, তাহলে কিন্তু তোকে 99 পাওয়া থেকে 100-এ 100 পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তুই শিওর 100-তে 100 পাবি।